গাইস, আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ভ্লগ বানাই নাই। চলো তোমরা দেখো, তোমরা সবাই দেখো।
ওই মাসের কথা এমা আগে টাকা পাইলে এমনি ৫,০০০ আর ৩,০০০ না।
ধরো পড়ার টেবিল, আর বাথরুমে দেখো এখানে বেসিন, আর এখানে কমোড,
এই মাসের টাকা লিছিল ৩,০০০।
আর এদিকে হচ্ছে টিস্যু হোল্ডার।
ডিসেম্বরেরটা লিছু,
গাইস আবার দেখতে পাচ্ছেন,
ডিসেম্বরেরটা লিছু, ডিসেম্বর মাসের মাসেরই।
আর এখানেও বেসিন লাগাইছে। আর এখানে আমাদের খাবারের টেবিল দেখতে পাচ্ছেন গাইস। গাইস আর দেখো, আর দেখো, দেখো
তা ২৫।
এই যে এটা হলো রান্নাঘর
মাসের আমি এখন ১০,০০০ ১০,০০০ পাই।
গাইস। এখানেও বেসিন লাগাইছে।
আমি বাড়ি যাবো।
আর এখানে আমাদের বিছানা, আর দেখো এখানে টিভি। গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন গাইস তোমরা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.